নমস্কার। আমাদের আজকের প্রার্থনা। জয় যিশু। সবাইকে শুভেচ্ছা। তোমরা জগতের জ্যোতি। পাহাড়ের ওপরে অবস্থিত নগর কখনো গুপ্ত থাকতে পারে না। প্রভু যিশু, আমরা আড়ালে লুকিয়ে থাকতে চাই না, কিন্তু আপনি আমাদের আলোয় না আনলে আমরা কিভাবে আলোয় আসব? প্রার্থনায় আমাদের আলোয় আনার অনুরোধ রইল। ধন্যবাদ জানাই এবং বিশ্বাস করি আমাদের সময় আসছে। জয় যিশু। এম্যান।
ঈশ্বরের প্রতি আমাদের পরিচয় তার মহান ভালোবাসার উপরে ভিত্তি করে। জয় যিশু। নমস্কার। ঈশ্বর খ্রিস্টের সঙ্গে আমাদের পুনরক্ষিত করে তারই সঙ্গে আমাদের স্বর্গীয় স্থানে বসিয়েছেন, যেন খ্রিস্ট যিশুতে আমাদের প্রতি তার যে করুণা প্রকাশ পেয়েছে, আগামী দিনেও তিনি তার সেই অতুলনীয় অনুগ্রহের ঐশ্বর্য প্রদর্শন করতে পারেন। কারণ বিশ্বাসের মাধ্যমে অনুগ্রহের দ্বারাই তোমরা পরিত্রাণ লাভ করেছ। তা তোমাদের থেকে হয়নি, কিন্তু ঈশ্বরেরই দান। তা কোনো কাজের ফল নয় যে তা নিয়ে কেউ গর্ববোধ করবে। কারণ আমরা ঈশ্বরের রচনা, সৎকর্ম করার জন্য খ্রিস্ট যিশুতে সৃষ্টি, যা তিনি পূর্ব থেকেই আমাদের করার জন্য প্রস্তুত করেছিলেন। আমাদের মূল্য আমাদের কর্মক্ষমতার উপর নির্ভর করে না, বরং ঈশ্বরের সন্তান হিসেবে আমাদের অবস্থানের উপর নির্ভর করে। আমাদের ক্ষমা ক্রুশে যিশুর নিজস্ব ছিল। আমাদের কাজ ঈশ্বরের উপর বিশ্বাস রাখা, কারণ ঈশ্বর আমাদের সত্যিই ভালোবাসেন। ঈশ্বরের সন্তান হিসেবে আমাদের উপযুক্ত এবং মূল্য আমাদের কর্মজীবনের সাফল্যের সাথে বৃদ্ধি পায় না। তারা স্থির, গভীর, মূলকৃত এবং স্থিতিশীল, কারণ তারা আজকের প্রতিশ্রুতি থেকে প্রাপ্ত এই সত্যের উপর নির্ভর করে। পিতা পরমেশ্বর, আমাদের ভালোবাসা আপনার মধ্যে দিয়ে প্রভাবিত হোক, যাদের সাথেই আমাদের দেখা হোক বা আলাপ হোক না কেন। শত শত কোটি আগাম ধন্যবাদ। জয় যিশু। আমেন।
বিশ্রামের উদযাপন ঈশ্বরের পরিবারের আরাধনা। এসো, আমাদের প্রত্যাশার অঙ্গীকার অটল করে ধরি, কারণ যিনি প্রতিজ্ঞা করেছেন তিনি বিশ্বস্ত। পবিত্র পিতা পরমেশ্বর, আমরা আপনার সত্য প্রতিশ্রুতিতে বিশ্বাস করি এবং এটাই আমাদের কর্তব্য বিশ্বাসে। এটাই আমাদের বেঁচে থাকার একমাত্র আশা, কারণ আমাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে। হালেলুয়া, জয় যিশু। শত শত কোটি ধন্যবাদ প্রভু। আমেন।